হাই বন্ধুরা, কি করছো তোমরা, কেমন আছো? আজকে আমাদের এবার ব্লগটি শুরু করছি। আমার স্বামী বাজারে ধনে পাতা ধনে কিনে এনেছে পাঁচ টাকা। খুব ধনে পাতা খেতে ভালোবাসে। এবার শীতকাল পড়ছে তো ধনে পাতা দিয়ে মাছের ঝাল, বাঁধাকপি, মুড়িতে ধনে পাতা চাটনি সব খাই। তাই করি কত কিনে খাবো, ওই জন্যে পাঁচ টাকার বিছানা করিয়েছি ধনে বীজ বাজারে। এবার আমি আর আমার বৌমা মিলে এগুলোকে আজকে ভিজাবো, তারপর গাছ হবে।
তোমার মুখটা ভিড়ে।
পাঁচ টাকার থেকে পঁচিশ টাকা তিরিশ টাকার পাতা হবে, তারপর তখন খাবো, আনন্দ উপভোগ করব। তাহলে এবার কাজ শুরু করি। ভিজো ভিজো এবার এ দুটো বাটি নিয়েছি, এই যে ভিজোচ্ছি। এইটা তো বৌমা লাগাবে, এইটা আমি লাগাবো। দেখবো কাঠটা কত ভালো হয়।
কম্পিটিশন চলছে, কারটা কার আগে হয়।
তাহলে এবার জল দিচ্ছি।
আমিও দিয়ে দিই। এই যে জল দেওয়া হয়ে গেছে, এবারে দেখতে থাকো কার আগে হয়।
জয় মা, কার আগে হয়, আমার যেন ভালো গাছ হয়।
তুমি আগে থেকে এখন থেকেই ঠাকুরকে ডেকে দিচ্ছ?
হাই বন্ধুরা, কালকে যে বীজগুলো ভিজিয়ে রেখেছি আজকে এবার ছাঁকবো। ছাঁক নিয়ে এনেছি, ছাঁকবো এবার।
এই ঠেকাটা কি করতে আনলে? ও মা, আমি এটা ছেঁকে দিচ্ছি, বাড়িটা দিয়ে ছেঁকে দেবো।
হুম, না ওইটা ভিজে ভিজে যাবে তো।
এগুলো আবার পরেনি,
দেখো ছাঁকা হয়ে গেছে। এবার জলটা না ঝরলে তো এইভাবে রোপণ করা যাবে না, তাই এবার আমরা এটাকে ঝরঝরে করার জন্য এইটাতে দিলাম।
আমি তো শুধু ভুঁইয়ে দিয়েছি, আমি তো এটা ঠেকা আনিনি, কি হবে? ও মা,
ওইটা একবার দিয়ে দে, ধুয়ে দিলে ভিজে যাবে, জলটা টপ করে ঝরে।
হ্যাঁ এই আর হয়নি, তুলতে পারিনি। দাও দাও,
এর পন্থা দিয়ে দিই।
তোমার এগুলো জল ঝরে গেছে মধ্যে? আমার তো ধরেনি, জল ঝরেনি। খিচুড়ি মিলছে নাকি? গরম খিচুড়ি পাতাই করে মিলছে।
দেখো বন্ধুরা, তাহলে এবার জল ঝরে গেছে।
আমারটা দেখতে পাচ্ছ? এই যে
দেখো জল ঝরে গেছে, খুব সুন্দর ভিজেছে, চব্বিশ ঘন্টা রাখা হয়েছে। এবার আমরা এটাকে কি করব বলো তো? আমি একটা গরুর বড় ডাবাতে রোপণ করব, আর এইটুকু একটা ঠেকাতে।
আমি তো এমনি মাটি বিহীন করবো, দেখো সেটা তুমি মাটি দিয়ে করবে আর আমি হচ্ছে মাটি বিহীন করব। না চলো চলো নিয়ে চলো। আমার ধীরে ধীরে নিয়ে দিচ্ছ মা। হ্যাঁ আর লাউনি, আমার তো কম হয়ে যাবে। তোমার জন্য যদি মা কম হয় দেখবে। চলো আমার ঠিকু, এই যে ঠিকু ওইখান থেকে নিয়ে পালিয়ে যাবে তো নাকি?
এটা কি কাট করে দিয়ে বলে যা, বলে যাবে।
হ্যাঁ এই তো আনবো তো।
এবার তাহলে রোপণ করি।
তুমি মাটিতে করছো, আমি এবার ফুলকি দিয়ে করছি, কাঠগুড়ি দিয়ে আগে ছড়িয়ে দিই।
জয় গো, খুব সুন্দর যেমন হয়, ওকে যেমন হারাতে পারি।
আমি যেমন মাকে হারিয়ে দিতে পারি, মা আমার থেকে চারটে বেশি নিয়ে নিয়েছে। মা কিন্তু বেশি নিয়েছো, কিন্তু যদি বেশি হয় আমি জানি আমি হেরে গেলে হবে নি। আমি এবারে ছড়িয়ে দিচ্ছি। তো এইটুখানি পেতে তুমি একটা বড় ধাপ পালিয়েছ।
এর করার কারণ হচ্ছে বাজারে প্রচুর দাম, কিনে খেতে খাওয়া যায় না। ওর জন্য পাঁচ টাকার দশ টাকার বীজ আনলে আমরা এগুলো পঁচিশ টাকা তিরিশ টাকা করি।
আবার চারটি কাঠগুড়ি ছড়িয়ে দিচ্ছি। হাই আবার নিয়ে দিচ্ছে মা।
তাহলে আমি দুটি দিয়ে দিই,
বাবা, সব মা আমার থেকে ভাগ নিয়ে দিচ্ছে। দেখো দেখো দেখো, কি বলে মা?
এগুলো যাতে না পিঁপড়ে বয়ে নিয়ে যায় তার জন্য এগুলো একটু দেওয়া হলো, তাহলে আর পিঁপড়ে আসতে পারবে না।
না এতে জল দিয়ে রাখলে জলটা সবসময় ইয়ে থাকবে, ভালো থাকবে, জলটা থাকবে, টানতে সুবিধা হবে, বুঝলে? তুমি একদম জানো নি গো মা। আমার হয়ে গেছে, এবার জল দিতে হবে, জল চাই, জল। চলো মাটি করে জল দিতে হবে। এই কলটা থেকে নিয়ে চলো।
তুমি জল দেবে তো? তাহলে এক মগ নিয়ে নিচ্ছি, তবুও নিয়ে নিচ্ছি।
কেমন ভিজেই আছে। এটা গরুর ডাব্বা, গরু খায় একটু, আর গরু নাই, পড়ে আছে পড়ে আছে, তবু একটা কাজে লেগে গেল এই আর।
আমি জল দিচ্ছি, দেবে এতে, এ না তুমি নিয়ে নাও, এতে জল দিলে অনেকক্ষণ থাকবে।
তাহলে তাহলে বন্ধুরা কি বোঝা গেল, ধনে এনে ভিজিয়ে রাখা হয়েছে, এবার রোপণ করা হলো।
পাঁচ টাকার ধনে এনে পঁচিশ টাকার
এবার যখন গাছ বড় হবে তখন আবার দেখা। টাটা।
দেখা হবে কার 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 হচ্ছে বেশি হয় আর কার কম হয়, কম্পিটিশন চলছে। টাটা, আজকের মতন টাটা।
কিন্তু কোথা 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 বলতে জানি না, আগেকারের মানুষ তো, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবে।
চলো।
তাহলে আসি।
হ্যালো বন্ধুরা, সেই দিনে আমরা যেই ধনেপাতা বীজগুলো ছড়িয়েছিলাম, আজকে সেই বীজগুলোই কেমন গাছ হয়েছে দেখাবো।
এত কুটকুট করছে, চশমা পরতে বলেছে ডাক্তারে, কিন্তু না আমি চশমা পরতে পারিনি। নাক কুটকুট করবে, কান কুটকুট করবে, আর ঘরে সব চেঁচাবে চশমা না পরলে। নুইতে গেলে চশমা খুলে পড়ে যাচ্ছে। এই যে দেখো বন্ধুরা, এই যে ধনে গাছ লাগিয়েছিল বৌমায়ের সঙ্গে কম্পিটিশন করে, এই যে আমার কি সুন্দর গাছ বেরিয়েছে, বৌমাকে আমি হারিয়ে দিয়েছি। আবার এই যে এই যে কি সুন্দর গাছ হয়েছে, এখন এই ছোট ছোট দুটি করে পাতা বেরিয়েছে, যখন বড় বড় হবে, এত বড় বড় হলে আবার দেখাবো।
শুনো মা, ও মা শুনো, তুমি মাটি লাগিয়েছো, আমি ফুলকি লাগিয়েছি, এইটা দেখো কেমন হয়েছে।
এই যে দেখো পদে কেমন কল বেরিয়েছে, সব পদে পদ বেরিয়েছে। এ তো মাটি নয়, বৌমায়ের পন ছেঁদা, সব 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 বৌমায়ের পন ছেঁদা, তাহলে পন দিয়ে পন দেখতে পাওয়া যাচ্ছে।
এগুলো ফুলকি দিয়ে করেছে আর মা মাটি দিয়ে করেছে, তাহলে কি করে হবে?
ঠান্ডা লেগেছে, একটু কাশি হচ্ছে, আর এতে আর আর এতে এতে আমার মাটি দিয়া আমার পকও দেখতে পাওয়া যায়নি, কিছুই না, শুধু গাছ।
মা মা তুমি আমাকে হারাবে বলে এমনি করেছো। তারপরে শুনো, মা এতে চা পাতা দিয়েছে, মা এটা বলেনি তোমাদেরকে, আমি বলে দিলুম। আর মা একটা মাটির, আমারটা ফুলকি, তাহলে কত ভালো হবে। ওই করি মা আমাকে হারিয়ে দিল।
ঠান্ডা লেগেছে, গলা খুসখুস করছে, সব ভোর ভোর উঠতে হয় তো, কি করব।
মায়ের পন্থা দেখো কাদা হয়ে গেছে গো, ঝেড়ে দিয়েছি।
তার এবার এই ধনে পাতা আবার যখন বড় হবে তখন আবার দেখাবো, যখন খাবো।
তবে আমি এটা হেরে গেছি মনে হচ্ছে, আর একটু বড় হলে কি হবে জানিনি। আমারটা মনে হচ্ছে আমি হেরে গেছি, মা জিতে গেছে। মা তো আমার থেকে একটু বয়সে বড়, সব থেকেই বড়।
মডার্ন যুগের মেয়ে, ওকে হারিয়ে দেবো।
আর কি হবে, হারিয়ে দিয়ে আর কি করা যাবে।
দেখি দেখি কি করতে পারে। হ্যালো বন্ধুরা, কি করছো? খাওয়া দাওয়া করে রোদ নিচ্ছ নাকি? শীতের দিন তো, রোদটা ভালো লাগবে, সোনালি রোদ, সোনালি রোদ। চলো দেখা যাক তাহলে ধনে গাছগুলো আমার কেমন হলো। সে ধনে গাছ লাগানোটা দেখিয়েছিলুম, এবারে চলো দেখি খাবার মতো হয়েছে। এই দেখো বন্ধুরা, এই যে কেমন ধনে গাছ হয়েছে দেখেছো, কত বড় বড় হয়ে গেছে। এবার খাবার মতো হয়ে গেছে, এবার যা খুশি করে খাবো, চাটনি মুড়ি দিয়ে, কপিতে, ঝোলেতে, হ্যাঁ, তারপর ধনে পাতা বেটে কাগজি দিয়ে চাটনি করে। দেখছো কি সুন্দর হয়েছে, কত বড় বড় হয়েছে দেখছো। দিন পনেরো হয়েছে, দিন পনেরো এত সুন্দর গাছ হয়েছে। তাহলে বন্ধুরা ধনে পাতা দেখা গেছে, এবার বৌমা একটা দেখো।
আমার এই যে ধনে পাতা গাছগুলো আছে হয়েছে, এই যে মায়ের থেকে আমার কম হয়েছে, জলে দিয়ে আছে, ফুলকি দিয়ে আছে, এই যে আর পক বেরিয়েছে ঠেকার জালের ভিতর থেকে। আমারটা কম হয়েছে ফুলকি দিয়ে বলে, মায়েরটা মাটি দিয়ে বলে বেশি হয়েছে। দেখতে পেয়েছো আমারটা কত কম।
এই যে বন্ধুরা, আমার পক তো দেখানো যাবে না মাটির ভিতরে, আর বৌমা আজকালের যে ফ্যাশন, এই যে ঠেকাই করে পদের তলায় পক বেরিয়েছে বলে ওকে বলবেন, বলতে মায়ের পক দেখা যায়নি, আমার পক দেখা যাচ্ছে। এগুলো শিকড়গুলো কি করব।
মা তুমি অমনি করে বলছো কেন গো? কি করবো মা মা।
এবার এবারে বলছে মায়ের গুলি খাবো, আমার গুলি হয়নি ভালো। এই হচ্ছে সব ব্যাপার।
তো মায়েরগুলো হয়ে গেছে, বড় বড় খাবার মতন হয়ে গেছে। মা ওই যে কি করবে বলছে সেটা তোমাদেরকে দেখাবে, যখন দেখাবে মানে যখন মা করবে তখন হচ্ছে যে আমি যাবো, চুপি চুপি যাবো, যে আর মা তো আমাকে যদি এখন না দেয় বলা তো যায়নি, তাই চুপি চুপি যাবো। মা যখন করে রেখে দিবে একটা অন্য কোথাও জায়গায়, সেটার থেকে আমি নিয়ে টুকুক করে নিয়ে একটু খেয়ে দেখে নেবো কেমন হয়েছে জিনিসটা, দিয়ে তোমাদেরকে বলবো। আমারগুলো তো তেমন হয়নি, আমারগুলো খেতেও পাবো নি। আমারগুলো হচ্ছে যে কেমন ছোটো ছোটো এই হয়েছে, মানে এই হচ্ছে যে পাতাগুলো গোজাচ্ছে, মানে লম্বা লম্বা পাতাগুলো গোল গোল।
ধনে পাতা দিয়ে তো অনেক কিছু খাওয়া যায়, বেসনের সাথে ধনে পাতা দিয়ে পকোড়া হয়, তারপরে ধনে ধনে পাতাকে বেটে একটু কাগজি দিয়ে মিষ্টি দিয়ে নুন ঝাল দিয়ে চাটনি করে খাওয়া হয়।
ওই তো তুমি যা করবে করে রেখে দিবে, সব করবে, যা যা যে করা যায় করবে, করা হয়ে গেলে রেখে দিবে, আমরা টুকু খেয়ে পালিয়ে এসো।
তারপরে বাঁধাকপি দিই মুড়িতে, মুড়িতে বিট গাজর ধনে পাতা দিয়ে মুড়ি খাই। এবার বড় হয়ে গেছে, এবার খাওয়া শুরু করলেই হবে।
এই তো এবার তোমার গুলোই আগে খাবো, আমারগুলো যখন কি বেড়ে যাবে তখন কি তোমার গুলো নেড়া হয়ে যাবে, আর আমারগুলো বেড়ে যাবে তখন আমারই বেশি হয়ে যাবে, মায়ের কম হয়ে যাবে।
বুঝছে?
আর মা যখন করে রেখে দিবে, এখন থেকে বলছি নি, যখন করে রেখে দিবে তখন আমি লুকিয়ে লুকিয়ে নিয়ে পালিয়ে আসবো, এসে তোমাদেরকে দেখিয়ে দেবো।
তাহলে ধনে গাছ দেখানো হলো বন্ধুরা।
মা,
এবার তোমাদের যদি ভালো লাগে, তাহলে কথাবার্তা ভালো বলতে পারিনি, একটু একটু এই এখন দেখছি, তাহলেও বলতে পারছি।
আমরা এখন রোদে থাকছি, তোমরাও যদি থাকতে মন যায় তো এসো। হুম,
যদি তোমাদের ভালো লাগে তা লাইক করে দিবে, খুশি হব।
অবশ্যই।
আরও কিছু দেখ, নতুন নতুন কিছু কাজে দেখাবার উৎসাহ পাবো।
হুম,
তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি।
সমাপ্ত করছি। যখন আবার একটা কোনো।
নমস্কার।